70 টাকা বিল আইছে, ওইটা আমি দিয়ে এলাম।
এ তুই কেডা রে? তুই এনে কি আরস?
আপনি কি মনে করছেন আমি কারেন্টের বিল নিতে আইছি?
কারেন্টের সার্ভিস তো ঠিক মতন দেই না, এখন তো কারেন্টের কাজ করতে আইছি। পাবলিক দেখলে আবার পিড়ে মাই দিয়ে নেবো, চালু করে কাজ করে দেয়।
কি গরম পড়তা আছে, এমনিতেই খুব রোদ, আবার কারেন্ট করতে আছে ফাগলামি। শালার বাচ্চা করে পাইলে পিডিয়ে টেঙ্গি টুঙ্গি ভাঙ গেলাম। এ নাম, এ তুই নাম।
পাগল পাইছে নাইমে মাইর খাও।
এ নাম, নামবি নাকি? বাসলে পিঠে চামড়া চামড়া উঠাইলাম তোকে, অনেকদিন পরে পাইছি, নাম তাড়াতাড়ি।
ভাই দিয়ে দিন, এই কাজটার লেগে কারেন্টটা রয়ে গেছে, এই কাজটা শেষ হলে কারেন্টটা দিয়ে দিন।
সারাদিন কারেন্ট দাস না, এখন কারেন্ট দিবি? কারেন্ট একদম ফুটকির মধ্যে ভরে দিই ডাইরেক্ট একদম। তুই খারা, তোর নামানোর ব্যবস্থা করতে আছি। কই গেল রে হারাম দাদা?
ভাই আমার যাইবা দেন, আমি যাইলে কারেন্ট দিয়ে দিন, আমি না যাইলে তো কারেন্ট দিতে পারবো না।
কি কইলি তুই? কারেন্ট এখনই দেওয়া লাগবে এখানে বসেই, না হলে তোর ফোরটি উঠে হারাইলাম।
ভাই এবার যাইতে দেন, এক বছর হলে কারেন্ট এই এলাকায় ঢুকবো না।
কি কইলি তুই? এক বছরের ভিতরে কারেন্ট দিবি না?
না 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 ভাই, ভুল করে লেছি, এক বছরের মধ্যে কারেন্ট নিতাম না।
এ উঠ উঠ কানসার, তাড়াতাড়ি যা, যায় আনতেই কারেন্ট দিবি, দ্রুত যা।
কারেন্ট কারেন্ট তো করে জন্মের দেয়া তুমি। এখন অফিসে যা ফ্যান ঠ্যাঙ্গের ঠ্যাং দিয়ে ঘুম যাবো, তোকে এলাকাতে আর কারেন্ট দিব না। ভাই ভাই এ কথা আর জীবনে কইতাম না, ভুলে গেছে, মাফ করে দেন।
এ ফাসার ফাসার, উঠ উঠ, একদম ফিরিয়ে ঠ্যাং টুং ভেঙে গেলাম, উঠ উঠ উঠ। ওখানে যাবো, ওখানে যাবো, কানে ধর, 100 বার কানে ধরে উঠ বস কর।
এক, আমি একটু ঘুরে বই। হ্যাঁ দুই।
হারাম দাদা, দৌড় মারস না, আরেকদিন ফাইলে ঠাইসা বিডামু। তুই তো গেলি কে, আবার যে বিলুটু আইবো এর ফিরে ঠেঙ্গি টুঙ্গি ভেঙে গেলাম। এ তুই কেডা রে? তুই এনে কি আরস?
আপনি কি মনে করছেন আমি কারেন্টের বিল নিতে আইছি? না, আমি বেড়াইতে আইছি।
বিল নিতে আসনি ভালো কথা, তোর মিটারে গোড়ায় কি, তোর ব্যাগে কি? ব্যাগ খোল, তোর দিকে তো বেশি সুবিধার মনে হয় না।
আপনি কি মনে করছেন কাগজ নিয়ে আইছি? না, আমি কাপড় নিয়ে আইছি, কাপড়।
তোর ব্যাগ খোল, তাই তোর ব্যাগের মধ্যে কি? তোর ব্যাগে বলে কাপড় চোপড়, এই বিলের কাগজ আইসি করতে নেই।
আমি তো আই না, আমারও অফিসে জোর করে পাঠাইছে। তাও আপনার বিল আইনি, আপনার দেওয়া লাগবে না, আপনার আমি দিয়ে দিম।
খারা যাইস না, কয়টা বিল হয়েছে দেখে লই।
কিরে, তুই কইছিস না বিল আয় নে, 7070 টাকা বিল আইছে করতে না?
কি কোন ভাই, আমি তো 8070 টাকা লিখছি।
কিরে, তুই কস এক টাকা বিল হয় এনে, এখানে যে 7070 টাকা, তুই কস 8070 টাকা, 1000 টাকা করতে নিছে।
এই ভাই, ঠিকই তো আছে, আর 7070 টাকা কোন বদমাইশে লেখছে?
কিরে, তুই এতে লেখছ, তুই ছাড়া কে লিখবো? এর আগের বারও বদমাশি করে গেছ, বেশি লিখে গেছ। সরকার কি তোর বয় বয় বেতন দেয়?
খারো, এবার অফিসে যাই আলি, তো লাইন দিয়ে কাটার ব্যবস্থা করতেছি আমি।
কিরে, তুই ফিস ফিস করে কি কইতে আছ?
না ভাই, কিছু কইতাছি না, 70 টাকা বিল আইছে, ওইটা আমি দিয়ে এলাম, সমস্যা নাই।
10 তলা বিল্ডিং এ চালায় একটা বাতি, আবার 70 টাকা বিলাইয়ে, তে একই বগের ফুটকি দিয়ে ইয়ে।